এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
ভাগের ফলে কত কচি কচি ভালোবাসা এপার ওপার হয়ে গেছে, তারপরে আর দেখাও মেলে না। এই অপেক্ষা করতে করতে জীবন কেটে গেছে কত মানুষের, কত রকম বেদনা রয়ে গেছে মানুষের মনে। আমি ছোট্ট একটা কবিতার মাধ্যমে কিছুটা প্রকাশ করলাম। বেদনার স্মৃতি, কবি নলিনী রঞ্জন রায়। ওপারে রইল খেলার সাথী রাধা, এপারে তার জীবন সাথী। অশ্রু জলে বুক ভরে সদা, বুক ভাসে সদা। সুন্দর তুমি বড় হয়ে এসো ফিরে, এই ঘাটে ইছামতি নদীর তীরে। চিরতরে মুছে গেল দুটি জীবনের বন্ধন, বিচ্ছেদ বেদনার করুণ পিপাসার স্মৃতি চিরদিনের জন্য সাক্ষী রইল ইছামতি। নমস্কার।
পীঠ এবং যেসব যোগ সংস্থা রয়েছে তারা সবাই একটা মেজর পোর্শনের মানুষ, মেজর পোর্শনের কর্মীবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমরা কালকেও আপনাদের যেমন সম্বর্ধনা দিলাম, মিশনের প্রথা অনুযায়ী এদের এইসব সম্বর্ধনা দেব এবং যোগ কম্পিটিশন হবে। সাতাশ তারিখ, সাতাশে ফেব্রুয়ারি মিশন তপোবনের সবচাইতে বড় যে উৎসব, জগতের কল্যাণের উদ্দেশ্যে যে ব্রত, সেই বিশ্বশান্তি গীতা যজ্ঞ সকাল থেকে শুরু হবে, সকাল সাতটা নাগাদ। মূলত শুরু হবে ঠিক অমাবস্যা শুরু হওয়ার সাথে সাথে আটটা পঞ্চান্ন মিনিট এক সেকেন্ড থেকেই এটা চলবে প্রায় রাত্রি পর্যন্ত। যতক্ষণ গীতা পাঠ শেষ না হবে, আহুতি দেওয়া শেষ না হবে, ততক্ষণ চলবে। এই যজ্ঞের জন্যে সারা ভারতবর্ষ থেকে, পুনে থেকে, দিল্লি থেকে, অমরকণ্টক থেকে, কলকাতা থেকে, গঙ্গাসাগর থেকে, নবদ্বীপ থেকে বিভিন্ন পণ্ডিতরা আসছেন। এরা এদের পদধূলিতে এ এলাকা ধন্য হবে, এটা আমরা কল্পনা করি। গত বছরও আমরা করেছিলাম, এবছরও করছি। আমরা শুদ্ধ সাত্ত্বিক চিত্তে প্রায় চৌষট্টি মণ বেলকাঠ সংগ্রহ করেছি। আমরা পঞ্চাশ কেজির উপর খাঁটি ঘি সংগ্রহ করেছি। এর সঙ্গে অন্যান্য হবন সামগ্রী তো আছেই। গত বিগত এক বছর ধরে আমাদের এই পরিকল্পনা চলে এবং সেটা সুষ্ঠু রূপদান করার চেষ্টা করি বছর শেষে। আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান এরকম দীর্ঘকালীন একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফলশ্রুতি হিসাবে এটা হয়। এই তিন দিন ধরে যে অনুষ্ঠান হবে, এই তিন দিনে আমরা মোটামুটি দশ হাজার মানুষের অন্নদানের সংস্থান রেখেছি। এক একদিন এক এক রকমের খাবার আমরা পরিবেশন করার চেষ্টা করছি। বহু মানুষ আছেন, মানুষের দানে আমাদের এই মহান যজ্ঞ চলে। শিবরাত্রি মহোৎসব উপলক্ষে মহান শিবের করুণায় আমরা এই অনুষ্ঠান করে থাকি। এবারও সেই ব্রতে ব্রতী হয়েছি।
আমি মিশন তপোবনের সামান্য একজন সেবক।
মিশন তপোবনের বিভিন্ন কর্মসূচি সারা বছরের।
সারা বছরের অসংখ্য কর্মসূচি, আমাদের সবচাইতে বড় যে কর্মসূচি সেটা এই শিবরাত্রি উৎসব উপলক্ষে। এছাড়াও এর চাইতে যে বড় কর্মসূচি রয়েছে সেটা বৃক্ষরোপণ, বৃক্ষদান কর্মসূচি। গত বছর যেমন আমরা পঞ্চাশ হাজার বৃক্ষ সারা বিশ্ব জুড়ে রোপণ করবার এবং দান করবার সংকল্প করেছিলাম, আমরা সেই সংকল্প
সেই মহা শিবরাত্রি, এই যে মহোৎসব দু হাজার পঁচিশ সাল, এর ব্যবস্থাপনা এবং পরিচালনায় মিশন তপোবন। প্রত্যেকের মধ্যে একটা ভিশন আছে, একটা মিশন আছে, কিন্তু এই মিশনের মধ্যে এক বৈশিষ্ট্য হল যে নিঃস্বার্থভাবে মানুষের সেবা করা, সেবা কার্যে নিজেকে নিয়োজিত করা। এর প্রাণ পুরুষ কর্ণধার, তিনি একজন মহা পণ্ডিত মানুষ, ভীষণ শাস্ত্রজ্ঞ এবং আদর্শবাদী। তিনিই হলেন মিশন তপোবনের সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন, আপনজন, এবং তার সেই আদর্শ, তার সেই লক্ষ্য, সেটাই আগামী দিনে এই অঞ্চলের মানুষকে নয়, প্রকৃত যারা সনাতন ধর্মে বিশ্বাসী, সনাতন ধর্মের যে ভারতীয় কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি সবকিছু ঘিরে আছে, সেটা যাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে সেই কাজ, সেটাই আমাদের লক্ষ্য। আগামী দিনে আমাদের মনোবাসনা, মনস্কামনা সেই ত্রিকালেশ্বর তার কাছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর এই কাজটি ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আমরা কিচ্ছু করতে পারি না। আমার মনে হয় তিনি সেই আশীর্বাদ পেয়েছেন বলেই এই কুড়ি বছরের মধ্যে তিনি যে কাজগুলো করেছেন অনন্য, অনন্য সাধারণ কাজ। এবং তার জন্যে অন্তত আমরা যারা মনে মনে ভাবি স্বেচ্ছা শ্রমের মাধ্যম দিয়ে মানুষের পাশে দাঁড়াবো, দুঃখের দিনে তাদেরকে আপন করে নেব, আত্মার আত্মীয় ভেবে, এই কাজটার দিশা বা দিক দেখিয়েছেন যিনি, তিনি আমাদের সভাপতি পরম শ্রদ্ধেয় মাননীয় শ্রী সুভাষ মহান্ত মহাশয়। নমস্কার।
এই যজ্ঞ চলছে বিশ্ব কল্যাণের উদ্দেশ্যে, বিশ্ব শান্তির উদ্দেশ্যে, বিশ্বে যে অনাচার চলছে তার প্রতিরোধের উদ্দেশ্যে আমরা এই যজ্ঞ করি।
বাৎসরিক অসহায় দরিদ্র ছাত্রছাত্রীদের খাতা, বই, পত্র ও স্কুল সরঞ্জাম প্রতি বছর কিন্তু আমরা বিদগ্ধ সমাজসেবক, সমাজের কীর্তি রাখা মানুষজনকে সম্মান জানানোর
মিশন তপোবনের এই যজ্ঞে আগামী বৃহস্পতিবার শুরু হবে। ষাট জন সারা ভারতবর্ষ থেকে বিখ্যাত বিখ্যাত পণ্ডিতরা এসে উপস্থিত হচ্ছেন। চৌষট্টি মণ বেলকাঠ আছে, পঞ্চাশ কেজি ঘি শুদ্ধ সাত্ত্বিকভাবে আমরা তৈরি করেছি। এর সঙ্গে হবন সামগ্রী আছে, কয়েক শ নারিকেল এবং এখানে কয়েক হাজার মানুষের সমাগম হবে।
পৌষ সংক্রান্তিতে সবুজ বাঁচাও, নদী বাঁচাও, প্লাস্টিক ও রাসায়নিক বর্জন করো, এই স্লোগানকে সামনে রেখে সাইকেল বা বাইকে বিভিন্ন ধর্মক্ষেত্রে যেন এবং প্রসিদ্ধ ঐতিহাসিক ক্ষেত্রে প্রচার অভিযান, প্রচার কার্য।
ডক্টর সঞ্জয় মালপানি, ডক্টর আশা সাবু থেকে শুরু করে বিদগ্ধ সব যোগ্য বিশারদ আসছেন। আমরা এই যজ্ঞ করি। এই যজ্ঞে অনুপ্রাণিত হয়ে ওয়ার্ল্ড গীতা পরিবারের সদস্যরা তারা সিদ্ধান্ত নিয়েছে, তাদের যত সেন্টার আছে সারা বিশ্ব জুড়ে সব জায়গায় এই গীতা যজ্ঞ চালু করে দিয়েছে বা চালু করবার প্রয়াস নিয়েছে।
পৌষ সংক্রান্তিতে যখন সবাই বাংলা সকলের সাথে
এই অনুপ্রেরণা পেয়েছে আমাদের মিশন থেকে।
আমরা কালীপুজোতে পুণ্য করার জন্য যেতে চাই, সেই সময় আমরা সকলে মিলে সবুজ বাঁচাও, নদী বাঁচাও, প্লাস্টিক ও রাসায়নিক বর্জন করো স্লোগানকে সামনে রেখে সাইকেল বা বাইকে বিভিন্ন ধর্মক্ষেত্রে এবং প্রসিদ্ধ ঐতিহাসিক ক্ষেত্রে প্রচার প্রচার প্রসার এবং প্রচার
এটা আমাদের গর্ব, গর্ব অহংকার কোনোটাই নয়। আসলে আমাদের যে কর্মপ্রয়াস তাতে তারা নিজেদেরকে খুব ভালো মনে করেছে। আমাদের গত বছর যে যজ্ঞ হয়েছিল সেই যজ্ঞে দিল্লি থেকে যে ডিক্লেয়ার দেওয়া হয়েছিল, মিশন তপোবনের যজ্ঞ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ যজ্ঞ। এবং এটা খুব ঠিক কথা, আমরা যে যজ্ঞ করার চেষ্টা করি এ তল্লাটের মানুষ এই ধরনের যজ্ঞ কখনো দেখেনি।
সারা বছর নিয়ে দরিদ্রদের ক্ষুধার্ত শীতবস্ত্র তপস্বীতে প্রকাশ।
আমাদের এই যজ্ঞে অনুপ্রাণিত হয়ে গত বছর দিল্লি থেকে ডিক্লেয়ার দেওয়া হয়েছিল যে মিশন তপোবনের যজ্ঞ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ যজ্ঞ।
সম্পাদক মৈত্রায়ণ, মৈত্রায়ণ
এবারও সেই সংকল্পের পথে আমরা এগোচ্ছি। আমাদের যজ্ঞটা আগামী সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল থেকে শুরু হবে, চলবে রাত্রি পর্যন্ত একটানা।
মৈত্রায়ণ সম্পাদক মৈত্রায়ণ মহান্ত। মিশন তপোবনের মুখপত্র তপস্বীতে প্রতি তিন মাস অন্তর প্রকাশিত হয় আর প্রতিনিয়ত ওয়েবসাইট আপডেট, প্রতিনিয়ত আমরা আমাদের যে ওয়েবসাইট
এটা গীতা যজ্ঞ। বিশ্বের যে অনাচার, বিশ্বের বর্তমান যে অস্থিরতা, তার নিবৃত্তিতে জন্যে আমরা এই যজ্ঞ করার চেষ্টা করি। এবারও সেই সংকল্প করেছি। আমরা শুদ্ধ সাত্ত্বিকভাবে চৌষট্টি মণ বেলকাঠ সংগ্রহ করেছি, সংগ্রহ করেছি হাফ কুইন্টালের ওপরে ঘি, তার সঙ্গে হবন সামগ্রী আছে।
এটা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম, প্রতি বৃহস্পতিবার নিঃশুল্ক যোগ শিক্ষা প্রদান করি রাসায়নিক বিষয়ে।
ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত যজ্ঞ বিশারদরা এখানে এসে হাজির হচ্ছেন। কালকে ষাট এই আগামী যজ্ঞ যেদিন হবে সেদিন ষাট জনের ওপর অতিথি আমাদের এখানে উপস্থিত থাকবেন।
আর আমাদের বৃদ্ধাশ্রম অনাথ আশ্রমের পরিকাঠামো অনেকটাই এগিয়ে গেছে মনে হয় আগামী বছর
বিশেষ অতিথি কে থাকছেন?
সঞ্জয় মালপানি থাকবেন, থাকবেন ডক্টর আশা সাবু, ডক্টর সন্দীপ কাহারোল থাকবেন।
পরিপূর্ণ হবে।
এরা কেউ পুনে থেকে আসছেন, কেউ দিল্লি থেকে আসছেন, কেউ কলকাতা থেকে।
আপনার পরিচয়টা?
আমি সুভাষ মহান্ত, মিশন তপোবনের এক।